আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকের দিনটা ছিল শনিবার, আর এই দিনে আমার সকালের দিকে তেমন একটা প্রাইভেট থাকে না, প্রায় ফ্রি থাকি। তো সকালবেলা পড়া টড়া শেষ করে আম্মুকে আমি বললাম যে আজকে ছাদে রান্না করো। আর আজকে আম্মু রান্না করবে হচ্ছে ফলি মাছের কোফতা। তো এই জন্য কিছু মরিচ আমাদের ছাদ বাগানের গাছ থেকেই উঠায় নিচ্ছিল। আর এখানে কিছু মশলা যেগুলো হচ্ছে সুন্দর করে বেটে নিতে হবে, তাই এখানে আমি বেটে নিচ্ছিলাম, কারণ আম্মুর এভাবে বসে বাটতে অনেক অসুবিধা হচ্ছিল। আর এই ছাদে রান্না করতেই বেশি ভালো লাগছিল, কারণ উপরের ছাদে নিয়ে যাওয়া নিয়ে আসা অনেক অসুবিধা হয়ে যায়। আর এখানে আমাদের মানে বাসার সাথেই ছাদ, দোতলাতেই ছাদ, তো এখানেই সব কিছু সুবিধা হচ্ছিল। তো এখানে আম্মু ভিতর থেকে মানে মাছের চামড়ার ভেতর থেকে যে মাছটা সেটা থেতো করে বের করে নিয়েছে, দুই মশলাগুলোতে সুন্দর করে মাখায় নিয়েছে। এখন আবার চামড়াটার সাথে এ ভিতরে যে মাছের পুর সেটা দিয়ে সুন্দর করে চামড়াটা আবার মুড়িয়ে দিবে, মানে কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছে। তারপরে এই মাছের পুরটা দিয়ে তারপরে আবার সুন্দর করে চামড়া দিয়ে মুড়ে নেবে। এইটা অনেক একটা ধৈর্যের কাজ, আর এটা সবাই পারে না এইভাবে করা। আম্মু এটা প্রথমে পারতো না, তারপর নানির থেকে শিখে নিয়েছে। আর এটা এখন আমাদের সবার অনেক বেশি পছন্দের ফলি মাছের কোফতাটা। এই যে মাছের ভেতরের যে পুরটা, এই পুরের মধ্যে অনেক রকমের মশলা দিতে হয়, যেন মানে একটা সুন্দর একটা স্মেল আসে ভেতর থেকে, আর কোনো যেন গন্ধ না থাকে মাছের। তো আম্মু এখানে একটা করে সাইডে রেখে দিল আর আরেকটা করবে। তো এদিকে আমি দেখলাম আমাদের লেবু গাছের প্রায় লেবুই খাওয়া হয়ে গেছে। এখানে একটা লেবু দেখছি ভেতরে আছে, একদম পেকে গেছে, তো আমি লেবুটাকে ছিঁড়ে নিব। আর এই পাশে আবার দেখলাম যে হচ্ছে আম্মু টমেটো গাছ লাগাইছে শীতের, তারপরে পুঁই শাকের গাছ লাগাইছে। আর আজকে এত রোদ ছিল, কিন্তু আমরা নিচের ছাদে বড় বড় কিছু গাছ থাকায় হচ্ছে অতটাও রোদ লাগছে না। আর আমার গাঁদা ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটেছে, আর অনেক সুন্দর একটা স্মেল আসছিল গাঁদা ফুল থেকে। তো আম্মু এখানে দুইটাই নিয়েছে ফলি মাছের কোফতা বানানোর জন্য, আর উপরে চামড়ার উপরে একটু লবণ দিয়ে দিচ্ছিল মাছের। তো এইখানে চুলা জ্বালানো হয়ে গেছে, এরপর একটা প্যান উঠিয়ে দিয়েছে, ওটা তেল গরম করে তারপরে হচ্ছে ওই দুইটা মাছ সুন্দর করে ভেজে নেবে। এখন এটা পুরাটাই ভেজে নেবে, পরে ওটা ছোট পিস পিস করে দিয়ে আবার ভাজবে। এই তো এই মাছগুলো এখানে সুন্দর করে এখন ভেজে নেবে।
আর এখানে আমি এখানে বসে থেকে আম্মুর রান্না দেখছিলাম। আর আমাদের সামনে ছিল অনেকগুলো ডালিমের গাছ। তো ডালিমের গাছে খেয়াল করলাম অনেকগুলো ডালিম ধরেছে, তার মধ্যে তিনটা ডালিম বড় হয়ে গেছে, পুষ্ট হয়ে গেছে। তো আমি ডালিমগুলো পেরে নেব পরে। এখানে মাছ ভাজা প্রায় হয়ে গেছে, তো আমি কলা পাতা কেটে নিলাম, দিয়ে সুন্দর করে ধুয়ে দিলাম আম্মুকে একটা প্লেটের উপরে। তা আম্মু কলা পাতায় এই মাছগুলো সার্ভ করছে। এগুলো এখন এভাবেই রেখে দিবে, যখন আমরা খাবো তখন এগুলো ছোট ছোট পিস করে তারপরে আবার একটু গরম করে নেবে। আর এখন এত সুন্দর একটা স্মেল আসছিল এখান দিয়ে। তারপরে আম্মু এখানে বলল যে পেঁপে মাখাবে, আর পেঁপেটা হালকা কাঁচা হালকা পাকা ছিল আর মিষ্টি ছিল অনেক। তো এখানে আম্মু পেঁপেগুলো সুন্দর করে ছাড়ায় নিচ্ছিল খোসা দিয়ে, পেঁপেটা সুন্দর করে তেঁতুল দিয়ে মাখাবে। তো এখানে আমি ভাবলাম যে আম্মু আমাকে দিবে, কিন্তু দিল না, তুই নিজে নে। তো এখানে আম্মু সব মশলা দিয়ে পেঁপেটাকে মাখাচ্ছে। এখানে তেঁতুলটা গোলা দেখেই তো আমার মুখে পানি চলে আসছে। আগে নাকি আমার ছোটো ফুপি বড় ফুপি ওরা এইভাবে মাখিয়ে খেত, মানে তেঁতুল দিয়ে পেঁপে মাখাতো। তো এটা আসলে খেতে অনেক মজা। দিয়ে লাস্টে সরিষার তেল দিয়ে এটা মাখায় নিল। দিয়ে আমি বললাম যে আমি কলা পাতায় খাবো, এই জন্য আমি একটা কলা পাতা কেটে সুন্দর করে ধুয়ে নিলাম। আর এখানে আম্মু পেঁপে মাখাচ্ছে, আর এত সুন্দর একটা পরিবেশ। দিয়ে এখানে আমি কলা পাতায় নিয়ে এখন আমি বাগানে বসেই খাবো। তো এখানে হচ্ছে বললাম যে ডালিমটা, তো ডালিমটা একটা ছিঁড়ে নিলাম, আর ভেতরের দিকে দেখলাম যে দুইটা আছে, ওই তো ওই দিকে। তো এই জন্য আমাকে এর উপরে উঠতে হবে। তো উঠে আমি এখানে দুইটা ডালিম পেরে নিলাম। আমাদের এগুলো গাছে অনেক ডালিম ধরে, আর ডালিমগুলো অনেক মিষ্টিও হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।